হ্যাঁ, এই যে পালসিটা আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এখানে এসডিএল এ গাড়িকে ছেড়ে দিচ্ছে, আর আমাদের গাড়িগুলো কাল থেকে দাঁড়িয়ে আছে। বুদবুদ পানাগড় এই গাড়িগুলো কাল থেকে দাঁড়িয়ে আছে। এই সিভিক টাকা পয়সা নিয়ে গাড়ি ছাড়ছে, আর আমাদের গাড়ি ছাড়ছে না। কি থাবড়াবে, কি থাবড়াবে? টাকা নিয়েই গাড়ি ছেড়েছো, আমি দেখেছি ওখান থেকে, দেখেছি ওখান থেকে টাকা নিয়ে গাড়ি ছেড়েছো। হ্যাঁ, কি দেখাবো? প্রমাণের কি আছে? তুমি টাকা নিয়ে গাড়ি ছেড়েছো। তোমার কি সাহস আছে? তুমি কি দেখাচ্ছ? হ্যাঁ, তুমি ডাকো তোমার বাপকে, তোমার বাপকে তুমি ডাকো। কি গাঁড় মেরে দেবে তুমি? তোমার কি সাহস আছে গাঁড় মেরে দেবে? অতি সোজা ড্রাইভারের গাঁড় মেরে দেবে। সেই দিন চলে গেছে, ড্রাইভারের খেপা চুদা নয়, গাঁড় ফেটে যাবে, একবারে গাঁড় ফেটে যাবে ড্রাইভারদের সাথে লাগতে আসলে। হ্যাঁ, ঠিক আছে, গাঁড় ফেটে যাবে ড্রাইভারদের সাথে লাগতে আসলে। হ্যাঁ, এটা ড্রাইভার পাওয়ার, বুঝতে হবে। এখানে চুদালে হবে না, ড্রাইভারের সাথে লাগতে এসো না। ওই আগেকার খেপা চুদা ড্রাইভাররা চলে গেছে, এখন ইয়ং স্টাফ এসছে, ইয়ং স্টাফ। ঠিক আছে, তুমি অন্য গাড়ি ছাড়বে আর আমার গাড়িটা ঘাড় মারানো নাকি?